হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য প্রবন্ধ একটি বাল্যবিবাহ। যে রচনাটি এক পরীক্ষার্থী আমাকে দেওয়ার কথা বলেছে, নিশ্চয়ই এটি উপযুক্ত পরীক্ষার জন্য, তাই আমি এটা দিলাম। আগেও অনেকে অনেক পরীক্ষার্থী বলেছে, দিয়েছি, কারণ যেগুলো রিলেটেড ICDS পরীক্ষার্থীদের জন্য বা পরীক্ষার জন্য সেগুলো নিশ্চয়ই দেব। আগেও দেখেছো তোমরা হুগলি জেলার ICDS পরীক্ষার্থীদের কেমন প্রশ্ন এসেছিল। আর রচনা দুটি বলতে একটি সহায়িকা এক কর্মীর, দুটি কমন এসেছে একদম হুবহু। তাই তোমরা ফলো করো চ্যানেলটিকে, নিশ্চয়ই কমন পাবে। আর যার যা প্রয়োজন আমায় জানাবে, নিশ্চয়ই আমি দেওয়ার চেষ্টা করব, কারণ একজনের পক্ষে সমস্ত কিছু চিন্তা করা অসম্ভব। তোমাদের জ্ঞান যথেষ্ট আছে আমি জানি, তাই তোমাদের বলছি যা লাগবে আমায় বলবে, আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথমে বলি ভূমিকা। ভারতীয় সমাজে বাল্যবিবাহ দীর্ঘদিন ধরে একটি গুরুতর সমস্যা। এই কাজটি কেবল আইন ভঙ্গ করে না, এটি বিবাহের মানবাধিকারের অংশগ্রহণকারী শিশুদের গুরুতরভাবে লঙ্ঘন করে। বাল্যবিবাহের সর্বোচ্চ হারের রাজ্যগুলির মধ্যে রয়েছে বিহার, রাজস্থান, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটক। হচ্ছে বাল্যবিবাহ পয়েন্ট। ইউনিসেফের মতে বাল্যবিবাহের প্রথা শিশুদের মানবাধিকারের গুরুতর লঙ্ঘন। এই অভ্যাসটি ভারতীয় সংবিধানের বিধানগুলিকেও লঙ্ঘন করে, কারণ এটি অন্যান্য জিনিসগুলির মধ্যে সমতা এবং শিক্ষার অধিকারকে হুমকি দেয়। অল্প বয়সে বিয়ে করা নাবালিকা মেয়েরাই এই প্রথার প্রধান শিকার। অল্প বয়সে মেয়েকে বিয়ে করার মূল অনুপ্রেরণা হলো তার পড়াশোনা বা সুস্থতার জন্য খুব বেশি অর্থ ব্যয় না করে স্থিতিশীলতা বজায় রাখা। সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষাগতভাবে সুবিধা বঞ্চিত সম্প্রদায়গুলিতে বাল্যবিবাহ সাধারণ। বাল্যবিবাহের ধারণা বাচ্চাদের শারীরিক এবং মানসিক সুস্থতার উপর প্রভাব ফেলে। পরের পয়েন্ট, ইতিহাস। বাল্যবিবাহের ইতিহাস। বাল্যবিবাহ বলুক বা বাল্যবিবাহ রোধ বলুক, আইন প্রণয়ন বলুক, যাই বলুক, ওই সম্পর্কিত একটাই রচনা, সমস্ত কিছু দেওয়া আছে পয়েন্ট।
দেখো সবটা দেখবে ভালো করে। ইতিহাস। বাল্যবিবাহ ঐতিহ্যগতভাবে সমাজে একটি সামাজিক পাপ হিসেবে বিবেচিত হয়েছে, যদিও সময়ের সাথে সাথে বিয়ের বয়স পরিবর্তিত হয়েছে। অল্প বয়সে বিয়ে করা মেয়েরাও আগের যুগের প্রধান শিকার হতো, কারণ পিতৃতন্ত্র আজও এতটা ব্যাপক, অল্প বয়সী মেয়েরা এখনও এই সামাজিক অসুস্থতার সবচেয়ে খারাপ প্রভাব ভোগ করে। একটা সময় সতীদাহ প্রথা উচ্ছেদ, বাল্যবিবাহ সহ বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন ভারত পথিক রাজা রামমোহন রায়। ইতিহাসের পাতায় তার নাম অমর হয়ে রয়েছে। এটি 1 নভেম্বর 2007 থেকে কার্যকর হয়। 1929 সালে বাল্যবিবাহ রোধ আইন বা সারদা আইন প্রতিস্থাপন করে। এই আইনটি 1978 সালে সংশোধন করা হয়েছিল, যেখানে মেয়েদের বিয়ের বৈধ বয়স 15 থেকে 18 বছর এবং ছেলেদের 18 থেকে 21 বছর করা হয়েছিল। সংশোধিত আইনটি বাল্যবিবাহ রোধ নিরোধ আইন 1929 সালে বা 29 নামে পরিচিত ছিল। রচনাটি একটু হয়তো বড় হয়েছে, কারণ পরীক্ষার হলে সমস্ত কিছু পাই টু পাই মনে থাকা সম্ভব নয় হয়তো, কারণ অনেক চাপ থাকবে। তাই একটু লেখা আছে, তোমরা একটু পড়ে নিও। সে লিখতে লিখতে অবশ্যই ছোট হয়ে যাবে আশা রাখছি, সেই হিসেবে দেওয়া। পরের পয়েন্ট, মানব ও শিশু অধিকার। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার মতে বাল্যবিবাহের দ্বারা শিশুদের অধিকার এবং মানবাধিকার উভয়ই লঙ্ঘিত হয়। মানবাধিকারের সর্বজনীন ঘোষণা অনুযায়ী একজন ব্যক্তিকে অবশ্যই আইনি বয়স হতে হবে এবং তাদের সম্পূর্ণ সম্মতিতে স্বেচ্ছায় বিয়ে করত। বাল্যবিবাহের প্রাথমিকভাবে তিনটি কারণ দ্বারা অনুপ্রাণিত হয়: দারিদ্র্য, সামাজিক সম্পর্কে শক্তিশালী করার তাগিদ এবং প্রত্যয় যে বিয়ে নিরাপত্তা প্রদান করে। দরিদ্র এলাকায় বাল্যবিবাহ বেশি হয়, তাদের মেয়ের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং পরিবারের ওপর কন্যাদের আর্থিক চাপ কমানোর জন্য বাবা মাকে দুটি অর্থনৈতিক প্রণোদন সম্মুখীন হতে হয়, প্রণোদনার সম্মুখীন হতে হয় বলে এইটা আগে থাকতেই তারা বাবা মার বাচ্চাদের বিয়ে দিয়ে দেয়। পরের পয়েন্ট দেখো, হিন্দু বিবাহ আইন।
ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দু বিবাহের প্রতিষ্ঠানে হিন্দু বিবাহ আইন 1955 এর প্রয়োজনীয়তা মেনে চলে। এটি হিন্দু বিবাহের আনুষ্ঠানিকতার জন্য নির্দেশিকা তৈরি করে। শর্ত হলো আবেদনকারীর বয়স কমপক্ষে 21 বছর। 1955 সালে হিন্দু বিবাহ আইনে বলা হয়েছে যে একটি মেয়ের বয়স কমপক্ষে 18 বছর হতে হবে এবং একটি ছেলের বয়স কমপক্ষে 21 বছর হতে হবে, এবং এটি এমন পরিস্থিতিগুলির জন্য শাস্তিও নির্দিষ্ট করে যেখানে এই প্রয়োজনীয়তাগুলি অনুসরণ করা হয় না। যাই হোক, আইনের অন্যান্য বিধানগুলি অনিশ্চয়তা তৈরি করে এবং বাল্যবিবাহ বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন 2006 সালের বাল্যবিবাহ নিধন আইন এমন বিয়ে হওয়া থেকে বিরত রাখা যেখানে বর বা কনের হয় বিয়ের জন্য আইনগত ন্যূনতম বয়স, যেটা আগেই বলা হয়েছে মেয়েদের জন্য 18 বছর এবং ছেলেদের জন্য 21 বছর, যা 1929 সালের পূর্বের বাল্যবিবাহ নিরোধ আইনকে প্রতিস্থাপন করেছিল, যাতে বাল্যবিবাহ সম্পূর্ণভাবে সমাজ থেকে মুছে ফেলা হয় তা নিশ্চিত করার জন্য ভারত সরকার পাস করেছিল। আইন প্রতিকারের অভাব বা আইনি প্রতিকারের অভাব। যারা বাল্যবিবাহের শিকার হয়েছেন তাদের জন্য আইনি প্রতিকার পাওয়া যায়, কিন্তু সেগুলি অপর্যাপ্ত এবং কিছু লোকের জন্য প্রস্তাবিতগুলি ব্যবহার করা কঠিন হতে পারে। আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং ভারতীয় সংবিধান আইন উভয়ই এমন শিশুদের প্রতিকারের অধিকার প্রতিষ্ঠান করেছে যারা অল্প বয়সী হিসেবে বিবাহিত হয়েছেন, সেই সাথে তাদের যৌন ও প্রজনন অধিকারের অপব্যবহারের জন্য, যা প্রায়শই অনুশীলনের ফলে হয়। শারীরিক, আর্থিক এবং সামাজিক স্বায়ত্তশাসনের অভাবে পাশাপাশি বিবাহিত মেয়েদের পুনর্বাসনের সুবিধা প্রদানের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক সহায়তার অভাবের কারণে অনেক বিবাহিত মেয়েরা প্রায়শই এই থেরাপিটির উপলব্ধ করা সত্ত্বেও ব্যবহার করতে পারে না। অনেক তরুণী যাদের বিয়েতে বাধ্য করা হয়। সচেতনতা, সচেতন না হলে কোনো কাজই ভালো করে হয় না, তাই সচেতন হওয়া খুবই দরকার। কি তবুও জনগণের জ্ঞান বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল। বাল্যবিবাহের ধারণা সামাজিক, তাই এর অবসান ঘটাতে সমাজ পরিবর্তন প্রয়োজন। অনেক সামাজিক পাপ অতীতে উপস্থিত ছিল, কিন্তু সামাজিক উন্নয়নের ফলে বর্জন করা হয়েছিল। সতীদাহ প্রথা এর একটি ভালো দৃষ্টান্ত।
সময় অতিবাহিত হওয়ার সত্ত্বেও বাল্যবিবাহের সমস্যাটি সামগ্রিকভাবে সমাজের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং এটি সমাধানের জন্য দৃষ্টিভঙ্গির পরিবর্তন প্রয়োজন। বাল্যবিবাহ রোধে এবং অভিভাবকদের ক্ষেত্রে তাদের মেয়েদের স্কুলে পাঠাতে উৎসাহিত করতে সরকার বেশ কিছু কর্মসূচি চালু করেছে। মেয়েদের লেখাপড়ায় উৎসাহিত করতে এবং শিক্ষার মূল সম্পর্কে সচেতনতা বাড়াতে এই কর্মসূচিগুলো করা হয়েছে। বাল্য বিয়ের ক্ষতিকারক দিক কী ক্ষতি হতে পারে? ১. 18 বছরের আগে বিয়ে হলে দেখা যায় পারিবারিক ও সামাজিক চাপে বিয়ের এক বছরের মধ্যেই বেশিরভাগ কিশোরী মেয়ে গর্ভধারণ করে ও সন্তান জন্ম দেয়। একটি মেয়ের শরীর 20 বছর বয়সের আগে গর্ভধারণ ও সন্তান জন্মদানের জন্য উপযুক্ত হয় না। তাই 20 বছর বয়সের আগে গর্ভধারণ ও সন্তান জন্মদান একটি কিশোরী মায়ের ও তার সন্তানের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ। 2. লেখাপড়া শেষ না করেই বিবাহিত কিশোর কিশোরীরা স্কুল কলেজ ছেড়ে দিতে বাধ্য হয়। 3. বাল্য বিয়ের কারণে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণসমূহের সুযোগ গ্রহণ করা সম্ভব হয় না এবং বিভিন্ন ক্ষেত্রে যোগাযোগ বিষয়ভিত্তিক জ্ঞানের অভাব তৈরি হয়, যার ফলে নিজস্ব প্রতিবন্ধকতা সমূহ সমাধানে দক্ষতার অভাব থেকেই যায় এবং কোনো বিষয়ে নিজস্ব দৃষ্টিভঙ্গি গঠিত হয় না। 4. পরিবারের আর্থিক সহযোগিতা প্রদানের জন্য অল্প বয়সী পেশাগত জীবনে প্রবেশ করতে হয়। উচ্চশিক্ষা এবং দক্ষতামূলক প্রশিক্ষণ না থাকার কারণে অল্প বয়ের পেশায় নিয়োজিত হতে হয়, যা অধিকাংশ সময়ই শারীরিক পরিশ্রমের কাজ হয়ে থাকে। 5. প্রচলিত শিক্ষার সাথে সম্পৃক্ততা না থাকার কারণে পরিবার পরিকল্পনা সংক্রান্ত জ্ঞানের অভাব থাকে, যার ফলে অধিক সন্তান গ্রহণের প্রবণতা তৈরি হয়। 6. কৈশোরকালীন সময়ে গর্ভধারণের ফলে মেয়েরা অপুষ্টিতে ভোগে এবং গর্ভকালীন সময় বিভিন্ন জটিলতা তৈরি হয়। 7. অপ্রাপ্ত বয়সে সন্তান প্রসবের কারণে মা ও শিশুর মৃত্যুর ঝুঁকি বৃদ্ধি পায়। 8. স্বাস্থ্য পরিচর্যায় ব্যয় বেড়ে যায়, যা পরিবারের জন্য একটি বোঝা হয়ে দেখা যায়। 9. অধিক সন্তান ধারণের ফলে সময়ের পূর্বে নারীরা বার্ধক্যের উপনীত হয়। 10. অল্প বয়সে বিয়ের ফলে পুরুষদের মধ্যে একাধিক বিয়ের প্রবণতা তৈরি হয়। তৈরি শেষে গেছে, তৈরি হয় হবে এটা। এবার হচ্ছে উপসংহার। বাল্যবিবাহ ধারণা শিশু অধিকারের একটি গুরুতর লঙ্ঘন। অপ্রাপ্তবয়স্করা বিভিন্ন উপায়ে এর দ্বারা নেতিবাচকভাবে প্রভাবিত হয়, কারণ তারা শারীরিক, মানসিক এবং মানসিক কষ্ট অনুভব করে, যার ফলে লেখাপড়াও ব্যাহত হচ্ছে।
অকাল গর্ভধারণের কারণে এটি কিছু মেয়েদের মধ্যে অসংখ্য ব্যাধি সৃষ্টি করে এবং ভ্রূণ ও মাতৃমৃত্যুর হার বাড়িয়ে দেয়। সবচেয়ে উল্লেখযোগ্যভাবে এটি অপ্রাপ্তবয়স্কদের মনস্তাত্ত্বিকভাবে প্রভাবিত করে, কারণ তারা অল্প বয়সে বিবাহের প্রতিষ্ঠানের সাথে যুক্ত দায়িত্ব পালন করবে বলে আশা করা হয়। এ বিষয়ে আইনের স্পষ্ট অবস্থান না থাকায় পরিস্থিতি জটিলতা বেড়ে যায়, যদিও কিছু প্রবিধানে বিবাহের জন্য ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে। এইভাবে রচনাটি লেখো, পয়েন্টগুলো অবশ্যই লিখবে। এবার ভিতরে কিছু যদি কিছু লাইন বাদ যায় অসুবিধা নাই, একটু বড়ই দেওয়া আছে, অসুবিধা হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার করবে। আর যারা নতুন দেখছো, সাবস্ক্রাইব এখনও করোনি, সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের যাবতীয় ICDS সম্পর্কিত তথ্য তোমরা এখান থেকে পাবে। আর যার যা প্রশ্ন, কিছু রচনা বা কোনো বিষয়ে কিছু জানার থাকলে বা কিছু নেওয়ার থাকলে আমায় জানাবে, আমি নিশ্চয়ই তোমাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।